হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ চরণে অসংখ্য কোটি কোটি ভক্তি করে। ভগবান কত দয়ালু না? জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভগবান কত দয়ালু, মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? এইরকম ভগবানের কথা। কত দয়া কত দয়া তার মনে। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সবাই ভালো থাকো এই কামনাই করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপীশ গোপীশকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমো। তপ্ত কাঞ্চনে গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। কালকে রাধা অষ্টমী আছে, কালকে রাধা অষ্টমী আছে, রবিবার। ঠিক আছে বন্ধুরা, আসি আসি, সবাই ভালো থাকো। জয় নিতাই গৌর হরি বল। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। ঠিক আছে বন্ধুরা, আসে।